আসসালামু আলাইকুম। গতকাল রফিক জব্বার হলে ক্রিকেটের আয়োজন করা হয়েছে এবং এটির ফাইনাল হবে ষোলোই ডিসেম্বর। তার আগে এখানে প্র্যাকটিস হচ্ছে। অনেক দল এখানে ছিল এবং এটা রাতেই খেলাটা আরম্ভ হবে। প্রতিটি হলেই খেলার আয়োজন করা হয়েছে এবং এটা সন্ধ্যার পর থেকেই শুরু হয় খেলাটা এবং এখানে অনেক লোক আসে দেখতে। তাছাড়া র্যাকেট খেলাও হয়, পাশাপাশি ক্রিকেটও হয় এবং এটার ফাইনাল হওয়ার পর হয়তো র্যাকেটের ফাইনাল হবে। এবং তাছাড়া সেন্ট্রাল ফিল্ডে খেলার আয়োজন করা হয়েছে ষোলোই ডিসেম্বর। এখানে অনেক দল আসবে খেলতে এবং সেখানে হয়তো অনেক লোক আসবে এবং এখানেও অনেক লোক দেখতে আসে খেলাটা। এটা সবাই উপভোগ করতেছিল রাতে। একটা সুন্দর একটা শান্ত পরিবেশে সবাই খেলতেছিল। যেহেতু শীতকাল সেহেতু একটু ঠান্ডা লাগবে, কিন্তু যদি এখানে খেলা যায় তখন হয়তো ঠান্ডা লাগবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।